হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনার একশন ক্যামেরা ব্যাটারি। তো আপনারা দেখা যাচ্ছে অনেকে আকাশু ব্র্যান্ডের, আশুক ব্র্যান্ডের আপনার অ্যাকশন ক্যামেরার ব্যাটারি আপনার অনেক সময় দেখা যায় ফুলে যায়, শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কোথাও গেলে ব্যাটারিগুলো পাবেন বা কোথাও গেলে ব্যাটারিগুলো সঠিক দামে পাওয়া যাবে, তো অনেকে চিন্তিত থাকেন। তো তাদের চিন্তাকে দূর করার জন্য আজকে আমি নিয়ে আসছি আপনার আকাশু ব্র্যান্ডের আপনার অ্যাকশন ক্যামেরা ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং যে আপনারা শুধু আমাকে মডেলটা বলবেন যে ক্যামেরা ইউজ করি, যদি আমাদের কাছে থাকে অ্যাভেলেবেল আমরা দিব। আর এখন আমাদের কাছে অ্যাভেলেবেল যেটা আছে সেটা হচ্ছে আপনার ইকেন অ্যাকশন ক্যামেরা ব্যাটারি বলে, ইকেন বলেন, আশুক বলেন, আশুকের যে কয়টা মডেল আছে সে কয়টা মডেলের ব্যাটারি আমাদের কাছে আপনি হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এবং তেরোশো পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারিটা। তো এই ব্যাটারির দাম আমরা রাখছি পাঁচশো পঞ্চাশ টাকা। তো পাঁচশো পঞ্চাশ টাকা এই ব্যাটারিটা আপনারা পেয়ে যাবেন এবং চার্জিং ব্যাকআপ আপনার অ্যাকশন ক্যামেরা অরিজিনাল আগের যে ব্যাটারিতে যেরকম চার্জ থাকতো ঠিক সেরকম চার্জই পাবেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, ফারুক এন্টারপ্রাইজ।